Hello everyone, welcome to my another video. আজকে সারাদিন ধরে ফেসবুকে একটা রিলস খুব ভাইরাল হয়েছে, একটা দেশাত্মবোধক গান, সাথে আজ থেকে অনেক বছর আগেকার জাপানের জিডিপি আর ভারতবর্ষের জিডিপি আর আজকের জিডিপি এবং ভারতবর্ষের জিডিপি একটা তুলনা হচ্ছে, খুব ভাইরাল হয়েছে। রিলটা অনেকেই শেয়ার করেছে, রিলটা আবার অনেকেই শেয়ার করেছে যারা ফিনান্সটা খুব ভালো বোঝে, তারাও শেয়ার করছে, বা ভালো কথা। কিন্তু আমার একটা প্রশ্ন, আমি খুব গর্বিত যে আমাদের দেশের জিডিপি জাপানের জিডিপির চেয়ে বেশি, কিন্তু এটাও দেখতে হবে জাপানের প্রত্যেকটা লোকের মাথাপিছু আয় আর আমাদের দেশের প্রত্যেকটা মানুষের মাথাপিছু আয়ের সমান নয়। ওদের দেশের মানুষের ক্রয় ক্ষমতা অনেক বেশি, কারণ তাদের মাথাপিছু আয় বেশি। আমাদের দেশের মাথাপিছু আয় বেশি নয়। আমাদের দেশের মোট যে অর্থ বা সম্পদ, সম্পদের 90% হোল্ড করে রয়েছে বিশেষ শ্রেণীর কিছু মানুষ, যা ভারতের লোক সংখ্যার বোধহয় পার্সেন্টেজে হিসাব করলে 2-3% কি 10%-এর বেশি হবে না। এই বৈষম্য কেন? এই বৈষম্য কবে দূর হবে? পৃথিবীর উন্নত দেশগুলো বা উন্নতশীল দেশগুলোতে এই বৈষম্য নেই। পৃথিবীর উন্নত দেশগুলোতে একজন ডাক্তার যে অর্থ রোজগার করে সারা বছরে, একজন ইঞ্জিনিয়ার খুব বেশি হলে খুব কাছাকাছি ইনকাম করে, তাদের মাইনার পার্থক্য নেই। আর আমাদের দেশে একজন ডাক্তারের আয় আর একজন ইঞ্জিনিয়ারের আয় আকাশ আর পাতাল। এটা হওয়া উচিত নয় এক উন্নতশীল দেশের। আমার মনে হয়, আমি আশাবাদী, আমাদের দেশ উন্নতশীল দেশ, উন্নত দেশ হলে নিশ্চয়ই এই বৈষম্য দূর হবে। যদি এই বৈষম্য দূর না হয়, আমাদের দেশ অর্থনৈতিক দিক থেকে উন্নতি করতে পারবে বলে আমি মনে করি না। আপনি কি আমার সঙ্গে সহমত? আমাদের দেশে এখনো প্রত্যেকটা মানুষের রোজগার নেই। এই যে জিডিপি বেড়েছে, একটি বিশেষ শ্রেণীর মানুষের আয়ই বেড়েছে, মানে অর্থাৎ যারা বড়লোক তারা আরো বড়লোক হয়েছে, আরো কোটিপতি, আরো সম্পত্তি হয়েছে, যারা গরিব তারা তিমিরেই থেকে গেছে। এই বৈষম্য দূর হওয়া প্রয়োজন। আপনি যদি আমার সঙ্গে সহমত হন, অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন।